প্রবাসীদের পেনশন প্রদান, পাসপোর্ট জটিলতার সমাধান ও সরকারি খরচে প্রবাসীদের লাশ প্রেরণ সহ বিভিন্ন সমস্যার সমাধানের দাবি নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মিলান বাংলা প্রেস ক্লাব ইতালির আয়োজনে ইতালির মিলানোর প্রাণকেন্দ্রে অবস্থিত অভিজাত রেস্তোরাঁয়। এতে সভাপতির বক্তব্য রাখেন মিলান বাংলা প্রেস ক্লাব ইতালির প্রতিষ্ঠাতা সভাপতি রিয়াজুল ইসলাম কাউসার।
আজকে মিলান বাংলা প্রেস ক্লাব ইটালির যে মতবিনিময় সভা হলো, আমরা চাই প্রবাসীদের পাশে সবসময় আমরা ছিলাম এবং আগামীতেও আছি এবং থাকবো। বিশেষ করে যেসব প্রবাসী ভাই বোনদের পাসপোর্ট সমস্যা রয়েছে, এগুলো আমরা বলবো যে মিলান কনসুলেট এবং দূতাবাস রোম যেন অবশ্যই এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখা এবং bangladesh এর পাসপোর্ট অধিদপ্তর যেন আমাদের এই ভাই বোনদের যে সংশোধনী পাসপোর্টগুলো রয়েছে, ভুলভ্রান্তি রয়েছে, এগুলো যেন ঊর্ধ্বে থেকে পাসপোর্টগুলো প্রদান করে, এই অনুরোধ আমরা মিলান বাংলা প্রেস ক্লাব ইটালির আজকের এই সভার মাধ্যমে আহ্বান জানাই। পাশাপাশি আমাদের প্রবাসীদের যেন পেনশন স্কিমের আওতায় আনা হয়, প্রণোদনা আমরা চাই না, পেনশন চাই। এবং লাশ প্রেরণ যে ওয়েজনাস কল্যাণ বোর্ড রয়েছে, যাদের কল্যাণ বোর্ড করা হয়নি তারাও যেন লাশ প্রেরণটা তাদেরও যেন হয়। সার্বিকভাবে আমরা এটা অনুরোধ করি আমাদের bangladesh সরকারের কাছে। এবং আরেকটা বিষয় যেটা আমরা দেখছি যে সামনে ভোট, এই ভোটের অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি, এই আহ্বান আমরা জানাতে চাই। আমরা চাই যে প্রবাসীদের প্রতিটা অধিকার সেটা যেন এস্টাবলিশড হয়।
প্রচার সম্পাদক রতন হক সভা পরিচালনা করেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব শিমুল, সদস্য সাইফুল ইসলাম মোল্লা, আসিফ শাহরিয়ার রাজীব, জুলহাস উদ্দিন আহমেদ সহ আরও অনেকে।
আসসালামু আলাইকুম। মিলান বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব রিয়াজ হোসেন কাউসার ভাই সংক্ষিপ্ত সফরে লন্ডন গিয়েছিলেন, তো উনি আজকে আমাদের মাঝে এসে পৌঁছেছেন। এই জন্য আমরা তার আগমন উপলক্ষে আমরা সংক্ষিপ্ত একটা আলোচনা সভা রাখছি মিলান প্রেস ক্লাবের পক্ষ থেকে। তো ওনার সফরটা অনেক সুন্দর এবং সফল হয়েছে, কারণ উনি লন্ডনে 3-4টা টিভি শোতে অংশগ্রহণ করছেন এবং প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলছেন। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। তো আমি ব্যক্তিগতভাবে কাউসার ভাইকে অনেক ধন্যবাদ এবং কি শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আমাদের এই বিশেষ আয়োজন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এর লন্ডন থেকে মিলানোয় সহি সালামতে আসছেন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সেই সাথে আমরা তার নেক হায়াত এবং মিলান বাংলা প্রেস ক্লাবকে এগিয়ে নিয়ে যে এই আশাবাদ ব্যক্ত করি। সেই সাথে আমি বলতে চাই যে সর্বদা আমাদের প্রেস ক্লাবের জন্য যে কাজ করেছেন, শুধু মিলান না, সারা বিশ্বব্যাপী তার যে প্রচারণা রয়েছে সেটা অব্যাহত রাখবেন এবং সেই সাথে সে যেগুলি দাবি দেওয়া এ পর্যন্ত করেছেন সবগুলি প্রতিষ্ঠিত হওয়ার পর্যায়ে যাচ্ছে। সেই সাথে আমি আর একটা প্রেস ক্লাব সভাপতির কাছে আবেদন রাখবো যেন আমাদের ভোটার অধিকারটা স্বয়ংসম্পূর্ণভাবে কার্যকর হয়, সেই আবেদন রাখবেন এবং সেই ব্যাপারে এগিয়ে যাবেন।
অনুষ্ঠানে প্রেস ক্লাব সভাপতি ইংল্যান্ড সফরে ইউকের কয়েকটি গণমাধ্যম টকশোতে প্রবাসীদের পেনশন প্রদান, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কার্ডবিহীন লাশ প্রেরণ এবং প্রবাসীদের পাসপোর্ট জটিলতার অবসানের দাবি জানান। এ সময় এটিএন বাংলা ইউকের সিইও হাফিজ আলম বক্স এর পক্ষ থেকে মিলান প্রতিনিধি আহসান হাবিব শিমুলের পরিচয়পত্রটি হাতে তুলে দেন প্রেস ক্লাব সভাপতি। সভায় প্রবাসীদের দুর্ভোগ লাঘবের লক্ষ্যে রোম দূতাবাস ও মিলান কনস্যুলেটে অ্যাপয়েন্টমেন্টবিহীন পাসপোর্ট করণের অনুরোধ জানানো হয়। মিলানে প্রতি মাসে একদিন কেবল মিলানবাসীর জন্য কনস্যুলার সেবা কার্যক্রম চালুর দাবির পাশাপাশি প্রবাসী সেবার মান উন্নয়নে দূতাবাসের লোকবল বৃদ্ধির জন্য অনুরোধ জানানো হয়।
আলাইকুম। আমাদের মিলান বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি রিয়াজুল ইসলাম কাউসার ভাই সংক্ষিপ্ত সফরে লন্ডন গিয়েছিলেন। তার কমিউনিটি সম্বন্ধে যেই সব বক্তব্যগুলি দিয়েছেন, এটা আমাদের কমিউনিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তারই সাথে সাথে আমাদের মিলান বাংলা প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদকের জন্য উনি এটিএন বাংলার যেই কার্ড, আইডি কার্ড, পরিচয়পত্র ওটা নিয়ে আসছেন। এজন্য আমাদের মিলান বাংলা প্রেস ক্লাব আরেকটু স্ট্রংভাবে কাজ করতে পারবে রাজনৈতিক, সামাজিক, কমিউনিটি সবার জন্য। আমরা চাই কমিউনিটির সবাইকে নিয়ে আমাদের প্রেস ক্লাব দুর্বার গতিতে এগিয়ে যাক।
Mehedi Hasan Muaz, Desh Somoy news desk.